দেখুন, আমাদের আজকে বিক্ষোভ করার একটাই কারণ, আপনারা দেখেছেন বিগত সপ্তাহখানেক আগে কৃষ্ণনগর পৌরসভার যিনি চেয়ারম্যান রীতা দাস মহোদয়া, তিনি প্রশাসনকে কাজে লাগিয়ে তিনি গরিব মানুষের পেটে লাথি মেরেছে। রাতের অন্ধকারে তাদের বাড়ির দোকানপাট, তাদের দোকানপাটগুলো ভাঙচুর চালিয়েছে। আমাদের দাবি একটাই, উনি যদি দোকানপাট চালাতেই হয় সেই কাজটা নিজের ওয়ার্ড থেকে শুরু করুক। ওনার ওয়ার্ডে স্বামীজি রোড বলে একটা জায়গা আছে, সেখানে রাস্তার ধারে একটা বিরাট বড় খাবারের দোকান তৈরি হয়েছে। উনি সেই দোকানটা ভাঙেননি। আমার মনে হয় ওই দোকান থেকে উনি হয়তো বিনা পয়সায় খাবার নেয় রাতে দুপুরে, সেই জন্য উনি ভাঙতে পারেননি, সেই সাহস দেখায়নি। শুধু তাই নয়, নিজের সাকরেত আছে, তার বাড়ির সামনে সেলুন আছে, সেই সেলুন থেকে ওনার ছেলে চুলদাড়ি হয়তো কাটে, রূপচর্চা করে, উনি সেই দোকানটাও ভাঙেননি। যদি ভাঙতেই হয় তবে তার আগে নিজের ওয়ার্ড থেকে ভাঙার কাজটা শুরু করুক। ওইগুলো অবৈধ নির্মাণ, আগে ওইগুলো ভাঙুক, তারপরে গরিব মানুষের দোকানপাট ভাঙবে, কৃষ্ণনগরের শহরের দিকে তাকাবে। এই উন্নয়নের কাজ যদি উনি ওনার থেকে শুরু করেন তাহলে আমাদের থেকে কোনো আপত্তি থাকবে না। আর যদি না পারেন তাহলে উনি বলে দিক আমাদেরকে, আমরা হকার বন্ধুরা সাথে নিয়ে গিয়ে সব জিনিস ভেঙে দেবো। আমরা সেই কাজ করার ক্ষমতা আমরা রাখি।
এটা কি উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু এবার লোকসভা ভোটে কৃষ্ণনগর থেকে লিড দিতে পারিনি, সেই উদ্দেশ্যে কি আজকে এই মানে এটা একদম একদম।
একদম একদম একদম, কোনো সন্দেহই নেই, কৃষ্ণনগরের মানুষ বিজেপির পাশে আছে। সেই জিনিস উনি সহ্য করতে পারেননি, ওনার নিজের ওয়ার্ডও ভার আছে। তাই সেই সব জ্বালা যন্ত্রণা থেকে মানে মুক্তি পেতে গিয়ে উনি যে গরিব মানুষের ওপর অত্যাচার চালাচ্ছেন। আমাদের স্পষ্ট বক্তব্য, যদি সঠিক কাজ করতে হয় আগে নিজের বাড়ির কাছ থেকে শুরু করুক, নিজের ওয়ার্ড থেকে শুরু করুক, তারপর নয় বাকি 24টা ওয়ার্ড বা কৃষ্ণনগরের মেন রোড ভাববে, সেগুলো পরের কথা। আগে এইসব কাজ নিজের ওয়ার্ড থেকে শুরু করুক, তাহলেই এই যদি করতে পারে তাহলে ওনাকে সাধুবাদ জানাই।
এবং আজকে কি আপনারা কি কোনো মানে ডেপুটেশন কার কাছে দেবেন?
আজকে আমরা বিগত দিনে এসডিও ম্যাডামকে দিয়েছি, ডিএমকেও দিয়েছি।
পৌর প্রধানের কাছে।
আজকে পৌরসভার যিনি চেয়ারম্যান আছে তার কাছে গিয়ে আমরা বলবো যে স্পষ্ট দাবি, আগে আপনি আপনার ওয়ার্ডের অবৈধ নির্মাণ ভাঙুন, তারপরে বাকিগুলো ভাঙতে আসবেন। আগে সেই সাহসটা দেখান, তাহলেই হবে।
এর আগে এসডিওকে জানিয়েছেন, ডিএমকে জানিয়েছেন, চেয়ারম্যানকে জানাচ্ছেন আজকে, এরপরেও যদি কোনো মানে সুরাহা না হয় তখন আপনারা
তখন আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাসের নেতৃত্বে কৃষ্ণনগর শহর আমরা স্তব্ধ করে দেবো। সেই পরিকল্পনা, সেই প্রোগ্রাম আমরা অলরেডি ঠিক করে ফেলেছি।
এবং জঙ্গি আন্দোলনে নামবো।
আমার জেলা সভাপতি যা নির্দেশ দেবেন সেই মতো করে কার্যক্রম আগামী দিনে করা হবে।
আপনার নাম আর ঠিকানা?
আমার নাম রাজু দাস, নদিয়া জেলা উত্তরের যুব মোর্চার সাধারণ সম্পাদক।
পড়েছে, তাদের ক্ষুধার তাড়নায় তারা ভারতীয় জনতা পার্টির পাশে এসে দাঁড়িয়েছে। আমরাও তাদের পাশে আছি। ভারতীয় জনতা পার্টি কখনো সময় দেবে, সাথ দেবে, যত দূর পর্যন্ত যেতে হয় আমরা তাদের সাথে আন্দোলনে যাব এবং তাদের যতদিন না পর্যন্ত কোনো বিকল্প ব্যবস্থা হবে আমরা তাদের সাথে সাথ দিয়ে যাব। মাননীয় নোটিশে যাদের ঘর দোকানপাটগুলো ভাঙচুর করে দিয়েছেন তাদের কি অবস্থা বলুন? তাদের ছেলে মেয়েরা আজকে পড়াশোনা করবে না, তাদের রুটি রোজগার বন্ধ।
হয়ে আছে তাদের।